পেলে খোদার রহমত গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
তুমি যখন ইন্তেকাল হয়ে যাবে, তুমি যখন মারা যাবে, এই নামাজ তোমাকে পরপার করে দেবে। এই দুনিয়া তোমাকে পার করবে না, এই নামাজ তোমার সুপারিশ করবে, তাই না? আজকে যারা নামাজ ছেড়ে হেলায় ঘুরে বেড়াও, একটা বার চিন্তা করে দেখো ভাই, আজকের মসজিদে সকালে হাঁকছে আমাদের পাড়ার অমুক অমুকের বাড়ি, অমুকের বাপ মারা গেল, অমুকের মা মারা গেল। ও ভাই, একটা বার চিন্তা করে রাখো, আগামীকাল তোমার নামটাও এলান হতে পারে এই মসজিদে। একটা বার কি ভেবেছো? মরতে তো তোমাকে হবে। যদি একবার মরে যাও, একটা কথা মনে রেখে দিও, এখন খুব মনে হচ্ছে যে দুনিয়াদারি আগে করে নেই, তারপর মরণের চিন্তা হবে। যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন জাহান্নাম এক দৃশ্য জাহান্নামের একটা ছোট্ট কোণা দেখবে, তখন মনে হবে আল্লাহ তুমি আরেকবার দুনিয়াতে আমাকে পাঠাও, তুমি আমার 60 বছর জিন্দেগি দিয়েছিলে, এই 60 বছর একটা মুহূর্ত আমি একটা মুহূর্তের জন্য সিজদা থেকে আর মাথা তুলবো না। 60 বছর তোমার সিজদাতে পড়ে থেকে আমি জীবন কাটিয়ে দেবো, আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় আরেকবার পাঠাও। কিন্তু পুনর্জন্ম আর হবে? দুনিয়ায় কি তুমি আসবে? কবি বলছে,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। খোদাকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো। নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কোলে কি হবে তোমার গো, দুই কোলে কি হবে তোমার গো। নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
মাশাআল্লাহ। শুনলেন আরো।